যে আমি আল্লাহ তোমাকে যে অন্তর দিলাম, তোমার দেখার শক্তি দিলাম, শোনার মতো শক্তি দিলাম, এত কিছু দেওয়ার পরেও তুমি মালিকের গোলামি চিনলা না, তুমি দুনিয়ার গোলামি ঠিক মতোই বুঝলা। তুমি কয়দিন পরে পরে খালি ইসলামকে আঙ্গুল দেওয়াটা শিখলা, আর নিজের দলের পা চাটতে চাটতে একবারে লাল করে ফেলাইলা, ওইগুলা বুঝলা। আর আমি আল্লাহকে চিনার ক্ষেত্রে, আমি আল্লাহর দেওয়া ইমানের তাকাজা পুরা করার ক্ষেত্রে তোমার যত তাল বাহানা, এই জন্য এত মায়া করে, দয়া করে, সুন্দর করে তোমারে বানানোর পরে আমি আল্লাহ তোমাকে এই সংবাদ দিয়ে দিলাম, মনে রাখো, এই সুন্দরের প্রতিশোধ, এই সুন্দর অবয়বের প্রতিশোধ, এই সুন্দর মস্তিষ্কর প্রতিশোধ, এই সুন্দর হাসি দান করার প্রতিশোধ আমি আল্লাহ এমনভাবে নিব, পুঙ্খানুপুঙ্খানুভাবে নিব, যেই দিন তোমার কোনো নেতা, তোমার কোনো দলের কর্মী, তোমার দুনিয়ার কোনো রাজা বাদশা সাহায্য তো দূরের কথা, আমি আল্লাহর সামনে দাঁড়ায়া খালি বলবে যে আমিও বাদশা ছিলাম, এতটুকুন শব্দ বলার মতো সাহস দুনিয়ার কোনো পরাশক্তিকে দেওয়া হবে না।